আমার আজকের recipe পান্তোয়া। যারা যারা পান্তোয়া খুব পছন্দ করেন তারা বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলতে পারেন। তার জন্য আমি প্রথমে একটা গ্যাস ধরিয়ে প্রথমে 2 চামচের মতন এই যে দুটো ডাবু হাতার 2 হাতা চিনি নিয়েছি আর 2 হাতা জল নিয়েছি। এই ডাবু হাতার মাপে আমি সমস্ত কিছু জিনিস দিয়ে পান্তুয়াটা বানাবো। আর চিনির সিরামে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর একটা দারচিনি দিয়ে এটা মিনিট পাঁচেক হালকা আঁচে একটু ফুটতে দেবো। চিনিটা গলে যাওয়ার পর একটা লেবু কেটে তার রসটা বের করে দিয়ে দিলাম। তাতে লেবুর এই রসটা আর জমাট বাঁধবে না। এবার চিনির রসটা এক সাইডে ঢাকনা দিয়ে রেখে দেবো। এদিকে ওই হাতাতে করে 1.5 চামচের মতো আমুল দুধের গুঁড়ো নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি হাফ চামচের মতো ময়দা আর 1 চা চামচের মতো বেকিং পাউডার দিলাম এবং দিয়ে দেবো 1 চামচের মতো ঘি। আর এখানে গরুর দুধ হাফ পোয়ার মতো গরম করে ঠান্ডা করে রেখেছিলাম, সেটা আবারে মিশিয়ে এটা ভালো রকম আঠা আঠা করে মাখবো। আর এটা ভালো রকম মাখতে হবে। মাখার পর 5 মিনিট আমি রেখে দিয়েছি। এবারে হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটু দু হাতে ঘি মাখিয়ে নিয়েছি। তারপর ছোট ছোট লেচির আকারে করে কেটে রেডি করে নিলাম এই যে বল। এবারে একটা গ্যাস ধরিয়ে আর একটা কড়াই বসিয়ে দিলাম এবং কিছুটা তেল দিলাম। তেলটা হালকা গরম হওয়ার পর, খুব বেশি গরম করার দরকার নেই, হালকা গরম হয়ে যাওয়ার পর একে একে আমি সবকটা বল এর মধ্যে ছেড়ে দেব। এবারে এটা সময় নিয়ে নিয়ে প্রায় 10 মিনিটের মতো লাগবে ভেজে উঠতে। এটা একটু সময় নিয়ে নিয়ে উল্টে পাল্টে ভাজবো। দেখুন অনেকটা কিন্তু ফুলে গিয়েছে, ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। এবারে যে চিনির সিরামটা করে রাখা আছে এটা একটু গ্যাসে বসিয়ে নেব। হালকা গরম হওয়ার পর ছেঁকে ভেজে রাখা পান্তুয়াগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন কালারটা খুব সুন্দর চলে এসেছে। এবারে আমি এটা ঢাকনা চাপিয়ে 5-6 ঘন্টার মতো রেখে দেব। দেখুন রসটা অনেকটাই টেনে নিয়েছে আর ফুলে কত বড় হয়ে গিয়েছে। এই এবারে পান্তোয়া রেডি। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন।